আজকে আমার ব্লগটা হলো রথের ব্লগ। তো আমি যেখানে থাকি বাগুইহাটি অঞ্চলে, তো এই বাগুইহাটি দিয়ে আমার বাড়ির সামনে দিয়ে একটা রথ যাচ্ছিল, তো সেই ভিডিওটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। তাই পুরো ভিডিওটা দেখুন। আর আমার ভিডিও যদি পছন্দ হয় তাহলে প্লিজ এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন হবে আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে কি সুন্দর সব নৃত্য হচ্ছে, প্রসেশন করে এখানে রথযাত্রা হচ্ছে। সব পশ্চিমবঙ্গের কিছু কিছু আমাদের যে সংস্কৃত আছে সেগুলোই তুলে ধরা হচ্ছে। দেখবেন আস্তে আস্তে রথ এখান দিয়েই যাবে। অ্যাকচুয়ালি মেন রাস্তা দিয়েই যাচ্ছে, যেহেতু সব বাসগুলো রাস্তায় দাঁড়িয়ে গেছে জ্যামের জন্য, তো একটু তো জ্যাম হবে, কিছু করার নেই রথের জন্য। রথটা চলে গেলে আবার বাসগুলো যেতে পারবে। এই দেখো রথের দড়িও দেখতে পাচ্ছি, দেখো রথ আসছে। এখন আমরা রথের দড়ি টানতে যাবো সবাই মিলে। আমি যাবো, আমার এক দাদা যাবে, আমার বোন যাবে, আবার ভাই যাবে একজন। দেখো দেখো পেছনে আমার বোন আছে। আমরা সব রথের দড়ি ধরে এখন টানছি। আর এই রথের দড়ি আমি ফার্স্ট টাইম, মানে কোনো মানে এমনি ছোটোবেলায় তো রথ টেনেছি, কিন্তু এরকম বড় রথের দড়ি ফার্স্ট টাইম আমি ধরলাম। এবং তার জন্য আমার বোনের কৃতজ্ঞতা আছে, কেন বোন আমাকে বারবারই ফোন করে বলেছে যে দাদা নিচে নামো, রথের দড়ি আছে, দড়ি টানতে হবে। তো এই বোন বারবার করে ফোন করে ডেকেছে বলেই আমি গেছি, মানে ওর জন্যই আমার রথের দড়িটা টানা হয়েছে মেন। তো ও মানে ভগবানের একটা রূপ হয়ে এসেছে যে না দাদা তুমি নিচে নামো, নিচে নেমে রথের দড়িটা টানো। তো আমরা সবাই মিলে রথের দড়ি টেনেছি, খুব ভাল লেগেছে, খুব মজা করেছি। কিছু সময়ের জন্য হলেও বেশ ভালোই মজা হয়েছে। এই দেখো রথ দেখতেই পাচ্ছ, পেছনে রথ আসছে।
আর বেশ প্রচণ্ড পরিমাণে ভিড়ও ছিল, সেটা তো স্বাভাবিক, রথের সময় তো ভিড় হবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর রথের সময় কে কে জিলেপি পাঁপড় ভাজা খেয়েছো একটু কমেন্ট বক্সে জানিও কমেন্ট করে। আর ভিডিওটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। দেখো আস্তে আস্তে রথটা এগোচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। পেছনে আমার এক দাদা আর ভাই আছে, আমরা সবাই মিলে এখন আবার রথ টানছি। দেখো সবাই হাসছে, হাসতে হাসতেই আমরা সব রথ টানছি, কেন খুব আনন্দ করে আমরা রথ টেনেছি, খুব মজা হয়েছে, খুব ভালো। আমরা মানে বললাম তো পাঁচ দশ মিনিটের ব্যাপার, কিন্তু মানে একটা অন্যরকম অনুভূতি আমাদের হয়েছিল। এই দেখো রথ যাচ্ছে, এই রথই আমরা টেনেছি, কারণ আমরা তো আর বেশি দূর যাইনি, অল্পটুকুনি রথ টেনেছি। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকমভাবেই সবসময় সাপোর্ট করে যাবেন আমাকে, এইটুকুনি চাইবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন।
রথের দড়ি ধরতে গেলে।